নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব একাকীত্ব নিয়ে। আমি মনে করি আমি অনেক মানে একা, আমি নিজেকে মনে করি মানে আমি অনেক একা থাকি। হ্যাঁ, তাই জন্য আমি আজকে ভাবলাম কি একাকীত্বকে নিয়েই আলোচনা করি। আমি যদি বলি, এখন আপাতত আমি একাকীত্বটাকে এনজয় করতে পারছি, কিন্তু পুরোপুরি পারছি না, কিছুটা খামতি থেকে যাচ্ছে। তো আমি ওটাই চেষ্টা করছি একাকীত্বটাকে পুরোপুরিভাবে এনজয় করার। তো আমি বিভিন্ন রকম দেখছিলাম, বইও পড়ছিলাম বা আমি অনেক ভিডিওতেও দেখলাম, ওনারা বলেছেন একাকীত্ব অনেক ভালো, বুঝলে। যেমন একজন ইউটিউবার রয়েছে, উনি অনেক বই পড়েন, হ্যাঁ, অনেক বই পড়েন। তিনি তিনি বলেছেন কি একাকীত্বটা একটা মানে দান, মানে ভগবানের দান, হ্যাঁ, সবাই পায় না, এইরকম একটা কথা বলেছেন। হ্যাঁ, কি একাকীত্ব খুবই ভালো, একাকীত্বটা অনেক ভালো। একাকীত্ব থাকলে তুমি নিজের ব্যাপারে জানতে পারবে, তুমি কী চাইছো, তোমার কী পছন্দ, তুমি কী করবে সেটা নিয়ে চিন্তাভাবনা আসবে। হ্যাঁ, ক্লিয়ার চিন্তাভাবনা আসবে, অনেকটা সময় পাবে নিজের নিজেকে দেওয়ার। হ্যাঁ, আর যারা যে মানে গ্যাদারিংয়ে ভিড় ভাড়ে থাকে, যারা বন্ধুদের সাথে ঘুরে বেড়ায় বা হ্যান ত্যান, তারা ওটা কী চায় লাইফে, কী করবে না করবে, তার ভিতরে কী চলছে সেটা বুঝতে পারে না। আর আমরা যে একা আছি, আমরা বুঝতে পারি কি আমাদের ভিতরে কী চলছে, আমাদের থট কীরকম আসছে, নেগেটিভ থট আসছে না পজিটিভ থট আসছে, এই থটটা কেন আসলো বা হ্যান বা ত্যান, আমরা সেটা ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পারি কি আমাদের মধ্যে কী চলছে। আর এটাও বুঝতে পারি কি আমাদের কোন জিনিসটা ভালো লাগে, কোন জিনিসটা খারাপ লাগে, আমরা চিন্তা ভাবনাটা করতে পারি, আমরা লাইফে কী চাই সেটা আমরা এ করতে পারি। আমি এটাও পড়ছিলাম কি যারা একা থাকে তারা বেশি সাকসেসফুল হয়। আমি জানি না, কিন্তু আমি পড়ছিলাম। তো আমিও মনে করি একাকিত্বটা খুব ভালো।